আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি অনেক বেশি মজাদার ভাপা পুলি পিঠা তৈরি করে দেখাবো। যারা কখনোই এই পিঠা তৈরি করেন নাই তারাও খুব সহজে মজাদার এই ভাপা পুলি পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তৈরি করা যেমন সহজ, খেতে হয় কিন্তু অনেক বেশি মজাদার। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে ভাপা এই পুলি পিঠাটা তৈরি করলাম। প্রথমে আমি এই পিঠার জন্য নারকেলের একটা পুর তৈরি করে নিব। এজন্য হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় আর দুই কাপ পরিমাণ নারকেল কোড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর একটু সুঘ্রাণের জন্য একটা দারচিনি দিয়ে দিলাম। এখন কিছুটা পরিমাণ পানি দিয়ে এই নারকেল আর খেজুরের গুড়টাকে গলিয়ে নিব। নারকেল আর গুড়টা যখন খুব ভালোভাবে মিশে যাবে তখন কিন্তু ঠিক এইরকম কালার চলে আসবে। এখন যতক্ষণ না পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ রান্না করে নিব। আর এই দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টলি পানিটা শুকিয়ে গেছে। এখন এই নারকেলের পুরটা আমি নামিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি এই পিঠার জন্য ডোটাকে রেডি করব। এই জন্য এক কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিলাম, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এই চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর দুধটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে ওই পর্যায়ে এসে দুই কাপ পরিমাণ চালের গুঁড়া এখানে দিয়ে ঠিক এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে এসে চুলাটাকে আমি একদম লো হিটে করে দিব আর ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। প্রায় দশ মিনিট পর্যন্ত ঠিক এইভাবে আমি ঢাকনা লাগিয়ে রেখে দিছিলাম। আর এই ডোটা কিন্তু এখন একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন কিছুটা ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেব। চালের আটার এই কাইটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এখান থেকে ছোট্ট একটা লেচি নিয়ে গোল করে একটা রুটি বানিয়ে নিব। রুটিটা একটু পাতলা করেই বানাবো, তাহলে কিন্তু পিঠাগুলো খেতে ভালো লাগবে। আর এখানে আমি আটা দিয়ে রুটিটা গোল করে নিতেছি। দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে পাতলা করে আমি রুটিটা বানিয়ে নিছি। এখন একটা গ্লাসের সাহায্যে ঠিক এইভাবে কেটে নেব। এইভাবে যে কোনো গ্লাসের সাহায্যে কেটে নিলে সবগুলো পিঠা কিন্তু এক সমান হয়। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। আগে থেকে কিন্তু নারকেলটা আমি রান্না করে রাখছিলাম, ওই নারকেলটা কিন্তু একদম পারফেক্টলি ঠান্ডা হয়ে গেছে। এখন এইভাবে নারকেলের পুরটা দিয়ে দিলাম আর খুব ভালোভাবে মুখটা এইভাবে বন্ধ করে দিব। একইভাবে আমি প্রথমে সবগুলো পিঠা বানিয়ে নিব। সবগুলো পিঠা একইভাবে বানিয়ে নিছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে ঠিক এইভাবে দাগ কেটে নেব আর চামচের সাইডটা দিয়ে ঠিক এইভাবে একটু ডিজাইনটা করে নেব। দেখতেই পাচ্ছেন একদম সহজভাবে ডিজাইনটা কিন্তু তৈরি করা যায়। একইভাবে আমি সবগুলো ডিজাইন করে নেব।
এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিছি। এখন এই পিঠাগুলো আমি ভাপে দিয়ে দিব। ভাপে দেওয়ার জন্য আগে থেকে আমি গরম পানিতে একটা খাঁচি বসাই দিছি। আর অবশ্যই যেখানে আপনারা ভাপ দিবেন ওইখানে সামান্য পরিমাণ ঘি বা রান্নার সাদা তেল দিয়ে তারপর ভাপ দিবেন, ওই ক্ষেত্রে কিন্তু পিঠাগুলো লেগে যাবে না। এখন ঢাকনা লাগিয়ে পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব। আর এই তো দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট হয়ে গেছে আর এই পিঠাগুলো কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো পিঠা ভাপিয়ে নিছি। দেখতেই পাচ্ছেন কত বেশি লোভনীয় হয়েছে। আপনারা এইভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখতে পারেন। এখন এখান থেকে একটা পিঠা আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।